জয়গুরু। খারাপ মানুষ নিয়ে চলতে হবে কিভাবে? শ্রী শ্রী ঠাকুর তার জন্য চাই সহানুভূতিপূর্ণ মনোবিজ্ঞানসম্মত ব্যবহার। অপরের দোষ নিয়ে নাড়াচাড়া করার ক্ষমতা দেখেই বোঝা যায় একজনের মনোবিজ্ঞানসম্মত ব্যবহারের ক্ষমতা কতদূর। আর এই যে একটা মানুষের দোষ নিয়ে নাড়াচাড়া করতে হবে, সে তাকে একজন রোগী মনে করে অসীম ধৈর্যে ধৈর্যচ্যুতি ঘটলেই তুমি হেরে গেলে। যে যত বেয়াড়া তার বেলায় তত সহ ধৈর্য ও অধ্যবসায় লাগবে। সঙ্গে সঙ্গে চাই কুশল কৌশলী, তেজ, বীর্য ও পরাক্রম। প্রয়োজন মতো এমন মেজাজও দেখাতে পারো যাতে সে ভয়ে সংযত হয়, কিন্তু তুমি যদি নিজের উপর অধিকার হারিয়ে ফেলো তাহলে কিন্তু তাকে সংযত করতে পারবে না। ইষ্টভৃতি থেকে যতখানি প্রবৃত্তির এর ঊর্ধ্বে থাকতে পারবে ততই কৃতকার্য হবে। এই কাজে চিকিৎসকের মনোভাব নিয়ে চলতে হবে। জ্বরটা বা রোগটা কিন্তু মানুষটা নয়, রোগ আর মানুষ কিন্তু আলাদা। রোগ তাড়াতে হবে, মানুষটাকে সুস্থ করতে হবে। তার রোগ তোমার ভিতর যেন সংক্রমিত না হয়। ডাক্তারই যদি রোগাক্রান্ত হয়ে পড়ে তবে রোগীর রোগ চিকিৎসা করবে কে? দোষ দেখে তাই কিছুতেই দুষ্ট হতে নেই। যে নিজেই দুষ্ট হয়ে পড়েছে সে অন্যকে শিষ্ট করে তুলবে কিভাবে? আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ড, নয় আট উনিশশো পঁয়তাল্লিশ, পৃষ্ঠা একশো বারো। জয় গুরু।